আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের পরিচয় দিতে গিয়ে বলেন, হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন। হে জাহান্নামীরা, এটা এই যে দেখো জাহান্নামীরা, তোমরা দেখো, এটা হলো সেই জাহান্নাম যেই জাহান্নামের কথা দুনিয়াতে নবী রাসূলগণ তোমাদের কাছে বলেছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হাযিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, এটা হলো সেই জাহান্নাম যে বিষয়ে তোমাদেরকে দুনিয়াতে সতর্ক করা হয়েছিল। আসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, আজ এই জাহান্নামে তোমরা প্রবেশ করো, এই জাহান্নামের স্বাদ তোমরা আস্বাদন করো, এই জাহান্নাম সম্পর্কে তোমরা উদাসীন ছিলে। সূরা ইয়াসিন তেষট্টি এবং চৌষট্টি নাম্বার আয়াত। মহান আল্লাহ অন্যত্র বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম একটা গোপন ফাঁদ যা মানুষকে গ্রাস করার জন্য ওত পেতে বসে আছে। ইন্না জাহান্নাম।